আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি একমি ফার্মা লিমিটেডের একটি ঔষধ TPC। TPC মূলত এর জেনেটিক নেম ভিটামিন B1, B6, B12। এই TPC ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা এবং স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি দেখতে কেমন, ওষুধটির বাজার দর কত, এ নিয়ে আজ A to Z আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। চলুন শুরু করি। ভিটামিন B1, B6, B12 tablet নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়া এই ট্যাবলেট নিম্নলিখিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত হয়, যেমন ডায়াবেটিস নিউরোপ্যাথি, যে কোনো দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি, সায়াটিকা, হারপিস জোস্টার, মুখপেশির অবশতা, spinal pain, chronic neurological pain বা এটি সাধারণত ঝিনঝিন করা, জ্বালাপোড়া করা বা তীক্ষ্ণ ব্যথার মতো অনুভূতি সৃষ্টি করে এবং এর কারণে অসাড়তা, ঝিনঝিন বা স্পর্শের প্রতি অসংবেদনশীলতা রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যাদের মাজা বা যন্ত্রণা হয়, মাজা দিয়ে পা দিয়ে যন্ত্রণা হয়, খিল লেগে ধরে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ভালো কাজ করে থাকে। প্রতিদিন 1 থেকে 3টা ট্যাবলেট সেবন করবেন, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন দেখা যায় না। সাধারণত যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তার মধ্যে অ্যালার্জিক প্রতিক্রিয়া বেশি দেখা যায়। যদি এমনটা বেশি দেখা যায় তাহলে ওষুধ সেবন বন্ধ করবেন অথবা চিকিৎসকের পরামর্শ সেবন করবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এ বিষয়ে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি এবং 2025 সালে প্রতি পিসের দাম 11 টাকা। ভিউয়ার্স, অবশ্যই একজন রেজিস্ট্রেশনভুক্ত চিকিৎসকের পরামর্শ সেবন করবেন। সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন এবং 2025 সালে প্রতি পিসের দাম 11 টাকা।